আমি বাড়ি এসেছি তো দেখছি বাড়িতে সব আনন্দ করে, মনে হচ্ছে বাড়ি হয়েছে খুব।
আনন্দের দিনে আনন্দ করবো না?
আনন্দ দিন মানে?
সাংঘাতিক আনন্দ, ভীষণ আনন্দ।
আরে কিসের আনন্দ দিন?
কি বাবা, তোমার উপলক্ষে তো আমাদের আনন্দ।
আমার উপলক্ষে মানে?
হ্যাঁ।
কি?
দাদা তুমি জানো না?
আরে কি বলবি তো?
আসলে এতগুলো বোন যদি মাথার উপরে থাকে তো নিজের আনন্দ খুশি কোনো দাদা কি আর মনে রাখতে পারে?
হ্যাঁ ঠিকই বলেছ।
দাদা আজ যে তোমার জন্মদিন।
কি বললি?
হ্যাঁ।
আজকে আমার জন্মদিন?
কি বাবা, তোমার নিজের জন্মদিনটাও ভুলে গেছো?
হ্যাঁ, এই না হলো বোন যে দাদার সবসময় খেয়াল রাখে, আমি তোদের খেয়াল সবসময় করে রাখতে পারি না।
দাদা তুমি আছো বলেই তো আমরা বেঁচে আছি। বাবা মা মরে যাওয়ার পরে তুমি আমাদের বাবা, তুমি আমাদের মা। লেখাপড়া শিখিয়ে কত সুন্দরভাবে আমাদেরকে মানুষ করেছো। আর তোমার একটা শুভ দিন আমরা মনে রাখবো না?
আচ্ছা শোন, তাহলে এই জন্মদিনে আমি কলকাতা যাব। তো তোরা বল, আমার এই জন্মদিনে আজকের দিনে তোরা যে যা চাইবি কলকাতা থেকে আমি তোদের জন্য সব কিছু নিয়ে আসবো।
তুমি কলকাতায় যাবে?
হ্যাঁ।
আমরাও যাবো তোমার সঙ্গে।
কি বললি?
হ্যাঁ।
আমি একাই? আরে বাড়ির সমস্ত গুণগুলো নিয়ে কে দেখাশোনা করবো বল?
তুমি তো বলেছিলে আমাদেরকে কলকাতা নিয়ে যাবে, চিড়িয়াখানা দেখাবে, ভিক্টোরিয়ায় ঘোরাবে।
আরে ঠিক আছে নিয়ে যাবো, কিন্তু এমার্জেন্সি আমার এই মুহূর্তে একটা কলকাতা যেতে হবে। সেইখান থেকে আজকে জন্মদিনে তোরা যে যা চাইবি আমি তোদের জন্য সমস্ত কিছু নিয়ে আসবো। হ্যাঁ কি নিবি বল এদিকে?
নিবি না কিছু?
তুই কি নিবি?
দাদা, আমার জন্য একটা লিপস্টিক নিয়ে আসবে।
লিপস্টিক?
ওর এক মেকআপ বক্স লিপস্টিক তাও হয় না ওর।
সারা শহর টহর লিপস্টিকে ভরে দিলে তাও হবে না। এই তুই কি নিবি রে?
ও দাদা ভাই, কিচ্ছু নেবো না।
কি আমার ভালো বল, আর দাদার মায়া বলছে কিছু নেবে না।
সাংঘাতিক ভালো।
এই তুই কি নিবি? কি নিবি বল?
আমি একটা আইফোন নেব। ও আইফোন নেবে। খুব ছোটখাটো জিনিস চেয়েছে,
এই বিজলি এদিকে আয়। হ্যাঁ এই হচ্ছে আমার সবচেয়ে ভালো।
কম করে 50 থেকে শুরু।
তুই কি নিবি?
ও দাদা, বলছি এখন গরমের টাইম, একটা ফ্রিজ আনবে, ফ্রিজ।
গরমের টাইম ফ্রিজ, হ্যাঁ খুব ভালো জিনিস। এই তুই কি নিবি এদিকে আয়। এর চেয়ে একদম আদর হবে। হ্যাঁ
রিয়েলি?
পাগলি যেটা বলবা। তুই কি নিবা?
ও দাদা, আমি মারবে না তো? মারলে ধরবে তো?
কি নিবা বল?
ও দাদা, আমি স্বামী নেব।
আমি জানতাম।
কি বললি?
স্বামী নেব।
স্বামী নিব।
এই মেয়ে, এই তুই দাদার সামনে বলছিস স্বামী নিব, নাক টিপলে দুধের গন্ধ বেরোচ্ছে।
আরে দিদি স্বামী নিব।
কোন স্বামী নিবি?
আরে তুমি জানো না কোন স্বামী নিব?
আচ্ছা আচ্ছা, সে যেটা বলেছিলি।
হ্যাঁ ওইটা নিব।
দাদা ভুল বুঝো না, ওর মুখ থেকে বেরোয় না, ওর স্বামী বিবেকানন্দের ছবি নেবে।
কি? ও, স্বামী বিবেকানন্দ ছবি। এই না হচ্ছে আমার বোন, অনেকদিন ধরে লেখাপড়া করছে তো, ও দেশের জন্য মানে যারা দেশের জন্য প্রাণ দিয়েছে তাদের ভক্তি শ্রদ্ধা করতে ভালোবাসে।
সাংঘাতিক ভক্তি।
হ্যাঁ, এই তুই কি নিবি?
আজকে আমি বেশি কিছু নেব না, তাহলে লিস্ট করে না শোনো। এক পাতা টিপের পাতা নিয়ে আসবে, আর কিচ্ছু নেব না। একটা মালা সব নিয়ে আসবে, আর কিচ্ছু নেব না। এক ডজন চুড়ি নিয়ে আসবে, আর কিচ্ছু নেব না। একটা কোমর বিছা নিয়ে আসবে, আর কিচ্ছু নেব না। তোর হিংসা হয় তাই না? আমি চাই না হিংসা হয়। ওই জন্য তো আমি ধরা বাঁধায় একটা টিপের পাতাই নিতাম।
আচ্ছা
আজকে আমি যখন মন ভরে নিচ্ছিলাম তোর হিংসা লেগে গেছে তাই না?
তুই ব্রেক কর, ব্রেক কর, তুই তো শুরু করেছিস আর শেষ করছিস না।
আমি কিছুই নেবো না দাদা, আমার টিপের পাতা এনে দেবে তাই।
ওর রাগ হয়ে গেছে, ও কিচ্ছু নেবে না।
আচ্ছা ঠিক আছে, তোর জন্য টিপের পাতা নিয়ে আসবো। এই তুই কি নিবি?
দাদা আমার জন্য পান আর সুপারি নিয়ে আসবে।
হ্যাঁ দেখেছো, এর পান আর সুপারির নেশা জীবনে গেল না, সারা জীবন আর যাবেও না। ওই কলকাতা থেকে আমাকে পান সুপারি আনতে হবে, কি সহ্য করা যায়? আমাদের দেশে গ্রামে আর নেই। আচ্ছা ঠিক আছে,
হাসু ভাইকে বলেছে, হায়দার ভাইকে বলেছে, কেউ এনে দেয়নি।
কেউ এনে দেয়নি। আচ্ছা ঠিক আছে, কেউ যখন এনে দেয়নি,
এবার মিঠু বিয়াইকে বলবো যদি এনে দেয়।
আচ্ছা তাহলে আজকের দিনে তোমরা যে যা চাইবে আমি তোমাদের জন্য সমস্ত কিছু কলকাতা থেকে নিয়ে আসবো।
আর আমরা তোমায় কি দেবো জানো এই জন্মদিনে?
কি দেবে?
জন্মদিনে কি আর দেবো তোমার উপহার,
সত্যি সত্যি
বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার।
সত্যি।
জন্মদিনে কি আর দেবো তোমায় উপহার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার। জন্মদিনে কি আর দেবো তোমায় উপহার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার। বছর বছর এসে দিন আসো ঘুরে ফিরে, তোমায় নিয়ে করবো মজা, খাবো পেট পুড়ে। বছর বছর এসে দিন আসো ঘুরে ফিরে, তোমায় নিয়ে করবো মজা, খাবো পেট
দেখেছি, দেখেছি, আমাকে আর কলকাতা থেকে পান আনতে হবে না।
দাদা, দেখো মিঠু বিয়াই আমার জন্য পান এনে দিয়েছে মনে হয়।
হ্যাঁ তাহলে স্যার, এই বাড়ির সমস্ত দায় দায়িত্ব তোর উপর থাকলো, কেউ যদি দুষ্টুমি না করে, কেমন?
বেশ বেশ, ঠিক আছে।
কলকাতা থেকে আমি যাবো আর আসবো।
এই চিংড়ি শোন, চল, মিঠু বিয়াই আমাকে ইশারা করে বলেছে তোমাদের সব কটা বোনকে মেলায় মেলা ঘোরাতে নিয়ে যাব। মিঠু বিয়াইকে নিয়ে সুন্দর করে একটা গীত গাইতে গাইতে চল তো মেলা ঘুরে আসি। ও মিঠু বিয়াই, চলো মেলায় যাবো।
কোনটা তোমার বিয়ে গো? পুরো মুখ না দেখালে কি করে বুঝবো? বলছে মিঠু বিয়ে ভিতরে। চলো চলো। বলি ওই আমার দুলা ভাই, আমি তোমার
দুলা ভাই না, বল মিঠু ভাই।
মিঠু ভাই, তোমার বিয়ে হতে পারে, আমার দুলা ভাই। বলি ওই আমার মিঠু ভাই, আমি তোমার সঙ্গে যাব। বলি ওই আমার মিঠু ভাই, আমি তোমার সঙ্গে যাব। আমি তোমার সঙ্গে যাব, তোমার চোখের চশমা হবো। আমি তোমার সঙ্গে যাব, তোমার চোখের চশমা হবো। বলি ওই আমার মিঠু ভাই, আমি তোমার সঙ্গে যাব। বলি ওই আমার মিঠু ভাই, আমি তোমার সঙ্গে যাব। আমি তোমার সঙ্গে যাব, তোমার গলার মালা হবো। আমি তোমার সঙ্গে যাব, তোমার গলার মালা হবো। বলি ও আমার দুলা ভাই, আমি তোমার সঙ্গে যাব। বলি ও আমার দুলা ভাই, আমি তোমার সঙ্গে যাব।
আমি তোমার সঙ্গে যাব, তোমার হাতের কড়ি হব। আমি তোমার সঙ্গে যাব, তোমার হাতের কড়ি হব। বলি গো আমার দুলাভাই, আমি তোমার সঙ্গে যাব। বলি গো আমার দুলাভাই, আমি তোমার সঙ্গে যাব। বলি গো আমার দুলাভাই, আমি তোমার সঙ্গে যাব। বলি গো আমার ভাই, আমি তোমার সঙ্গে যাব। বলি গো আমার দুলাভাই, আমি তোমার সঙ্গে যাব।
বাবরে কলকাতা, এই কলকাতা কি মানুষ আছে?